তোমরা লোক আজকে একটা খাওয়া খাবার শেয়ার করুম। তো আমি অতটা বেশি পছন্দ করি না, কিন্তু মাঝে সাঝে খাই, আমার খুবই ভালো লাগে মাঝে সাঝে খাইতে। তো অনেকেরই পছন্দ, অনেকের আবার পছন্দ না। তো খাবারটা কি তোমরা লোকে শেয়ার করতেছি, চলো দেখো।
Wow! Beautiful!
অনেকে তো দেখে বুঝিয়ে গেছো গা। তো এটি হচ্ছে পান্তা ভাত, আমরা বাঙালি ভাষা কই জল ভাত। তো কি দিয়ে খাই দেখো, পেঁয়াজ, শুকনা মরিচ ভাজা, লবণ, তারপরে আছে ভাজি, তারপরে শীতল চাটনি যেটা শুটকি ভর্তা, যাই হোক। তারপরে তো কার কার ভাল লাগে খাইতে আমার কমেন্টে জানাইবা। তো সবটি তো কইলাম, এটি হচ্ছে বাঁশকুড়ুলের তরকারি। তো এটি তো সকলেই চিনো, শুটকি চাটনি বা ভর্তা যেটাই কও, কুমড় ভাজি আর পান্তা ভাত, পেঁয়াজ, শুকনা লঙ্কা, একটু লবণ। তো কে কে খাইতে পছন্দ করো আমার একটু কমেন্টে জানাই আছে। অনেকদিন পরে খাইতাছি তো এর খুবই ভালো লাগতাছে। তো দেখো আমার খাওয়ার এক্সপ্রেশনটা একটু দেখো তোমরা, তো আবার কেউ আবার গালাগালি দিও না চাই, এমনি খাওয়া দেখান লাগেনি, মানে টেস্ট হয়েছে এর লেগে তোমরা লোক একটু শেয়ার করলাম আর কি। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, দেখো। আবার নজর দিও না, তোমরা যদি ইচ্ছা করে রাত্রে ভাত থাকলে খাওয়া দাওয়ার পরে জল দিয়ে রেখো, তো পরের দিন সকালে খাইও।
সেরা।
তো দেখো আমি সব কিছু লইয়া একটু একটু সব কিছু লইয়া সব কিছু টেস্ট এক লগে লইয়া খাইতাছি, আমার তো সেরা লাগছে খাইয়া। দেখো পেঁয়াজটা কামড় দিছে, মরিচটা কামড় দেও না একবারে, হুম সেরা।
হুম, সেই স্বাদ, সেরা। ট্রাই করো বাড়িতে। টাটা।